প্রতিষ্ঠানের শুভ সূচনা লগ্ন ছবি।
নাটোরের বড়াইগ্রামে ভ্রমণ পিপাসুদের জন্য বিমান টিকিট, স্কলারে উচ্চ শিক্ষার প্রয়োজনে বিদেশে যাত্রায় সকল সুযোগ সুবিধা নিয়ে প্রথমবারের মতো যাত্রা শুরু করল কী টু গ্লোবাল ডোরস নামের একটি প্রতিষ্ঠান। বুধবার বিকেলে উপজেলার বনপাড়া বাজারের মাদ্রাসা মার্কেটে এই কী টু গ্লোবাল ডোরস এর শুভ উদ্বোধন করেন নাটোর ৪ আসনের সংসদ সদস্য আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী। উক্ত অনুষ্ঠানে কী টু গ্লোবাল ডোরস এর পরিচালক জাকারিয়া আবেদন শাহিনের আমন্ত্রণে উপস্থিত ছিলেন বনপাড়া পৌরসভার mayor K M Zakir Hossain, area Lincoln university মালয়েশিয়ার ডিরেক্টর SM Zahirul Islam Sabuj, Nagar union Parishad chairman Shamsuzzoha সাহেব সহ কী টু গ্লোবাল ডোরস এর কর্মকর্তা ও সেবাগ্রহীতারা।
থাকবো এবং আমি নিশ্চিত করতে চাই, আমরা এই বনপাড়াকে সফল বনপাড়া দেখতে চাই। এই বনপাড়া শুধু বনপাড়া না, এই বনপাড়া দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পূর্ববঙ্গ সংযোগ জায়গা। এই বনপাড়ার যে ভৌগোলিক অবস্থান সেটা নিয়ে বললাম তো, পাহাড় সম কল্পনা করা যায় এবং সেটা আগামী 5 বছরে একটু একটু বাস্তবায়ন করে সবার আস্থা জায়গা সৃষ্টি করতে চাই যে বনপাড়াকে নিয়ে সকল সম্ভাবনা আমরা কাজে লাগাতে পারবো ইনশাল্লাহ।